আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তে আজকে আমগোর হাতে আছে আমার জুরান চাচা। আমরা এই চাচা বহুত বছর আগে থেকে, আমরা যখন ছোট থেকে আমগোর গ্রামেরই, আমরা ছোট থেকে শুনছি চাচা কারি সাহেব। আমরা তখন বুঝি নাই, আমরা ভাবছি হাসাই কারি। তো গলার সুরটা অতি সুন্দর, খুবই চমৎকার গলার সুর। তে বড় হওয়ার পরে বুঝলাম যে না, চাচা ওরকম কারি না, কিন্তু আমরা তাও কারি বিলাই কই, কারণ অসাধারণ চাচার গলার সুর অসাধারণ। তে চাচার আমরা আরও আগেও দুই তিনটা ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করছিলাম SRS এন্টারটেনে। তে আপনারা অনেক সাহায্য করছিলেন, অনেক সাপোর্ট করছিলেন। তো আমি চাচাকে বহুত দিন পরে চাচার হাতে আবার দেখা হয়েছে। তে চাচা গ্রামে থাকলেও চাচা বেশি বাড়িতে থাকে না, তো আজকে আবার চাচাকে পাইছি। তো চাচাকে অনুরোধ করছি, চাচা আবার আমাকে গজল শোনাবো, যার জন্য আজকে চাচাকে এখানে হাজির করছি। তো চাচা আপনি স্টার্ট করে দেন, আজকে কি শোনাবেন? ভালো গজল শোনাবেন। ওই দিনকার যে গজল শোনাইছিলেন, সে গজলটা খুব সুন্দর আছিল, তো মানুষও খুব সাপোর্ট করছিল, আজকেও জানি খুব সাপোর্ট করে। তো আপনি এই হিসাবে গজল শোনান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লা ইলাহা ইল্লাল্লাহর বাদাম তুলেছি, আল্লাহ রসুল নাম জপিয়া পারি দিয়াছি। লা ইলাহা ইল্লাল্লাহর বাদাম তুলেছি, আল্লাহ রসুল নাম জপিয়া পারি দিয়াছি। প্রেম দরিয়ায় প্রেমের নৌকায় বাদাম তুলেছি, আল্লাহ রসুল নাম জপিয়া পারি দিয়াছি। কার নামে রই মোহনবাসী জগৎ বলালে, মোহাম্মদ নাম প্রথম কে বা ডাকিলে, মোহাম্মদ নাম প্রথম কে বা ডাকিলে। হায়রে করে গান দিলা কত জ্বালাতন, হায়রে করে গান দিলা কত জ্বালাতন, আর নাই আসিবে ফিরে জনম কাহা দিলে। কার নামে রই মোহনবাসী জগৎ বলালে। মক্কাতে উঠল সুর, বাঁশি বাজে সমধুর, বাঁশির সুরে জগৎবাসী পাগল করালে, বাঁশির সুরে জগৎবাসী পাগল কাহারালে। কার নামে রই মোহনবাসী জগৎ বলালে।
অসাধারণ, অতি চমৎকার হয়েছে। তো ধন্যবাদ চাচা।